সবাই পাওয়া যাচ্ছি, আমাদের বাবু শুয়ে আছে, এটা কোনো ঠিক? হ্যাঁ বাবু এই যে সকাল দিয়ে এই যে ঘুমাইতেছে, হ্যাঁ সন্ধ্যা পর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার সবাই যাক না বাবু গোবা। হ্যাঁ এই যে একজন ঘুমাইছে,
ও নাই,
ঘুমায় নাই। হ্যাঁ
আমাদের ভরসা এখন হলো।
এই যে দেখো আমার মামাই কি করে। হুম বাজাও বাজাও।
কি সাপের তো টাকা দিয়ে কি
হুম রাস্তার বাই চলো, রাস্তার বাই বার। এই তিনটা মানুষ, তিনজন কি ব্যাপার?
এরাই তো ভালো লোক।
হেলমেট পরা দেখলে আটকাইতে হবে, হেলমেট পরা।
জিজ্ঞেস করতে হবে।
পাইপ হলো ঝাঁটা মারা, এই সমস্ত জিনিস থাকে ডাকাতি করে আছে।
হুম
ওরা বড় নিবে না, ওরা বড় নিবে না।
হ্যাঁ চাইনিজ কলা, চাইনিজ কলা।
ওই চাইনিজ কুড়াল এত কেনা এত কেনা, ওরা ওই ঝাঁটা মারে।
চাইনিজ কলা দিয়ে ছোটো ছোটো।
মানে কেন এটির মুখ খাটিয়া দিয়ে ঝাঁটা মারছিল অত কেনা, এত বড় এখন খুঁটা এরকম মোটা।
হ্যাঁ কবে এটা?
মানে আর এটি যখন টাকা দিয়েছিল
ও লাগছিল তোমার?
না লাগেনি,
পরে আসে।
এরকম পাশাপাশি গেছে দৌড়িয়ে এনে ঝাড়ে দৌড়ামি।
ও তুমি যে দৌড় দিছো।
আরে ঝাড়ু এটার পর্যন্ত গেছিলাম, পান চাবাচ্ছি আর চুন খাচ্ছি আর যাচ্ছি। ওই দিন থাকি আর কয়েকদিন পরে এখানে তৈরি করছি।